গাইজ ফাইনালি জীবনের প্রথমবার বউকে রেখে থাইল্যান্ডে যাচ্ছি।
কিছুদিন আগেই rakib hossain Thailand থেকে ঘুরে আসলো। আবার তিনি কিছু ব্যক্তিগত কাজে এবং মাইন্ড ফ্রেশ করার জন্য থাইল্যান্ডে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, দুঃখের বিষয় হচ্ছে এবার আর rakib hossain তার ওয়াইফ অন্তরাকে থাইল্যান্ডে নিয়ে যাবে না।
তুমি নিজে টেক কেয়ার করো, ওকে?
বন্ধুরা, অন্তরাকে থাইল্যান্ডে না নিয়ে যাওয়ার স্পেসিফিকলি কোনো কারণ নেই, কিন্তু কেন নিয়ে যাচ্ছে না অন্তরাকে? আর অন্তরা ছাড়া কি rakib hossainের থাইল্যান্ডের ভ্লগ জমবে? সেটি দেখার আগে যারা rakib hossain টিমকে ভালোবাসো তারা আমাদের ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আল্লাহ, তোমার জ্বর এখনো একশো এক, তুমি এই জ্বর নিয়ে থাইল্যান্ড ঘুরতে যাও?
আসলে বন্ধুরা, অন্তরার এখন প্রচুর পরিমাণ জ্বর এবং ডেঙ্গু ধরা পড়ছে, এই জন্য rakib hossain অন্তরাকে নিয়ে যাইতে চাচ্ছে না।
আসো।
না, আমি যাব।
কিন্তু বন্ধুরা, অন্তরা তো একাই rakib hossainকে থাইল্যান্ড যাইতে দিবে না। বন্ধুরা, rakib hossain প্রথমে প্ল্যান করেছিল একাই যাবে, কিন্তু অন্তরার পাগলামো দেখে rakib hossain এখন অন্তরাকে নিয়েই বিদেশ যাবে। অনেকেই বলতেছেন যে অন্তরাকে থাইল্যান্ডে নিয়ে যাবে না। আসলে বন্ধুরা, ওইটা মিথ্যে। rakib hossain অন্তরাকেও থাইল্যান্ডে নিয়ে যাবে।